আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার চলে এলাম আপনাদের সাথে কিছু কথা বলতে। আসলে কালকে ঈদ চলে গেছে, সবাইকে ঈদ মোবারক বলতে পারিনি, আজকে বলে দিচ্ছি ঈদ মোবারক। কালকে আমার ছোটো মেয়ে রুবাইয়াতের একটু অসুস্থ ছিল, তার জন্য কালকে সবাইকে অভিনন্দন শুভেচ্ছা জানাইতে পারিনি। তাই আজকে আসলাম যে সবার সাথে একটু কথা বলি, গল্প করি, সবাইকে ঈদ মোবারক জানাই, এই জন্য আজকে সবার সাথে কথা বলতে আসলাম। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই না টেনে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে আমার চ্যানেলটা একটু ডাউন চলতেছে, আমি অত সময় দিতে পারি না, বুঝছেন? সেই জন্য হয়তো ঠিকমতো লাইভও করতে পারি না। শর্ট ভিডিও সময় মতো দেওয়া হয়, কিন্তু লং ভিডিও দেওয়া হয় না। ইদানিং আর কি দুইটা একটা বা একদিন পর পর একটা করে দিতেছি, সময় পাই না তাই দিতে পারি না। তো আপনারা বেশি বেশি আমার সাপোর্ট করবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে অন্যকেও জানিয়ে দিবেন, যেন সবাই সবার মাঝে ছড়িয়ে দেয় আমার ভিডিওগুলি। সবাই আমার ভিডিওগুলি দেখবেন। ইসলামিক ভিডিও বা ইসলামিক কোনো কথাবার্তা নিয়ে আসি, তাই আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, শুনবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো এই জন্য আপনাদের সাথে আজকে কথা বলতে আসছিলাম। আর সবাইকে ঈদ মোবারক জানাতে, যেহেতু কালকে জানাতে পারিনি, কারণ আপনারা সবাই ছিলেন আমাদের সাথে, আছেন, থাকবেন। আমাদের চ্যানেলটা এত দূর আসা আপনাদের জন্যই, আপনারা সবাই আছেন বলেই আমরা অত দূর আসতে পেরেছি। সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব ইনশাল্লাহ, তাহলে আমরা এগিয়ে যাব। তাই বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন আছেন বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্ত। সবাইকে আবারও বলছি ঈদ মোবারক, ঈদ মোবারক। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবার কথা হবে অন্যদিন অন্য কোনো দোয়া বা কোনো কথা নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।